আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো অমৃতসর ভ্রমণের দ্বিতীয় দিন। আমরা ঘুরে দেখব শহরের ঐতিহাসিক স্থানগুলো, বিশেষ করে jallianwala Bagh, এবং সেখান থেকে রাতে দিল্লি ফেরার একটি সহজ ও কম খরচের উপায় নিয়ে আলোচনা করব। পাশাপাশি থাকছে গোল্ডেন টেম্পলের সমস্ত ইতিহাস ও ঐতিহ্যের গভীরতা। তাহলে শুরু করা যাক আজকের যাত্রা। আজকে যেহেতু আমি অমৃতসর ছাড়বো, তাই সকাল সকাল হোটেল থেকে চেক আউট করি ব্যাগ নিয়ে এবং সেখান থেকে চলে যাই অমৃতসর স্টেশনে। স্টেশনের প্রবেশমুখের হাতের ডান পাশেই আছে লকার রুম। সেখানে তিরিশ রুপির বিনিময়ে হাতের বড় ব্যাগটি রেখে বেরিয়ে পড়ি স্টেশনের বাইরে খাবারের সন্ধানে। স্টেশনের সামনে বেশ কিছু খাবারের দোকান আছে, সেখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আবার চলে আসি স্টেশনের সামনে। এই স্টেশনের সামনে কিছু হলুদ বাস বা মিনি হলুদ বাস দাঁড়িয়ে থাকে, যেগুলো বিনামূল্যে আপনাকে নিয়ে যাবে জালিয়ানওয়ালা বাগের সামনে। বাস থেকে নেমে এক মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন jallianwala Bagh, যা ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান। উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল এই স্থানটিতে নিরীহ সাধারণ মানুষের উপর নির্বিচারে গুলি চালানো হয়, যা ভারতীয় স্বাধীনতা আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ে পরিণত হয়েছে। এখানে এসে আপনি এই ঐতিহাসিক স্থানটির স্মৃতি রোমাঞ্চ করতে পারেন এবং সেই সময় করুণ ঘটনার প্রতিচ্ছবিও দেখতে পাবেন।
আজকের ভিডিওটি শুরু করছি jallianwala Bagh থেকে, যে অমৃতসরের শহরে অবস্থিত। অমৃতসর যে রেলওয়ে স্টেশন আছে, এখানে একটা ক্লক রুম বা লকার রুম আছে। এখানে আপনাদের যে কোনো ব্যাগগুলো ব্যাগগুলো রাখতে পারবেন, বা আমার ব্যাগটা আমি এখানে রাখছি। এর মূল কারণ হলো আমি রাতের বেলা আজকে দিল্লিতে রওনা করব, আর দিল্লি থেকে কালকে আমার ট্রেন আছে বিকেল পাঁচটা নাগাদ। তো ব্যাগটা তো আর সঙ্গে করে নিয়ে বেড়া ঘোরা সম্ভব না। আর দ্বিতীয় বিষয় হচ্ছে এই যে ব্যাগগুলো তো আসলে সবাই সব জায়গায় অ্যাকসেপ্টও করে না, সেজন্যই স্টেশনটাই হলো সেফ প্লেস, যেখানে ব্যাগটা স্টোর করে রাখার বা ক্লক রুমে। স্টেশনে ব্যাগটা রাখার জন্যে আপনার একটা আইডি প্রুফ লাগবে, ইন্ডিয়ান মোবাইল নাম্বার লাগে, আর প্রতি চব্বিশ ঘন্টার জন্য ব্যাগ রাখা একশো রুপি। আপনি যে জয়টা ব্যাগে রাখেন না কেন, দুটো, তিনটে, চারটে, সর্বোচ্চ পাঁচটা ব্যাগ পর্যন্ত সম্ভবত অ্যাকসেপ্ট করে একশো রুপি দিয়ে চব্বিশ ঘন্টার জন্য। আর চব্বিশ ঘন্টা পরে পরবর্তী প্রতি ঘন্টার জন্যে তিরিশ রুপি, প্রতি ব্যাগে তিরিশ রুপি করে ফাইন, এটা শিডিউলিং আছে। আবার যদি আপনারা একবারে আটচল্লিশ ঘন্টার জন্য বরাদ্দ বুকিং করেন, মানে দুদিনের জন্য, তাহলে দুইশো রুপি লাগবে।
স্টেশন থেকে রুম ব্যাগ ড্রপ অফ করার পরে সামনেই গাড়ি পাবেন হলুদ ইয়েলো কালার, সেই গাড়িগুলো একদম জালিয়ানওয়ালা বাগের সামনে আসে নামায় দেয় এটা, এবং সম্পূর্ণ ফ্রি অফ কস্টে, সম্পূর্ণ বিনামূল্যে এই গাড়িগুলো সার্ভিস করা হয়। জালিয়ানওয়ালা বাগের ভিতর সম্পূর্ণ প্রবেশটাই ফ্রি। আর এই মুহূর্তে পিছনে দেখতে পাচ্ছেন জালিয়ানওয়ালা বাগের কত লোক, আসলে এখানে প্রচুর পরিমাণ লোক হয়, হিউজ পরিমাণ লোক আসে। আর এই মুহূর্তে আমি জালিয়ানওয়ালাবাগ থেকে এক্সিট করে চলে যাব Golden Temple. জালিয়ানওয়ালাবাগ থেকে বের হয়ে গোল্ডেন টেম্পল মাত্র তিন মিনিট হাঁটার পথে দূর, যে পথটা আপনারা দেখতে দেখতেই হেঁটে যেতে পারবেন। গোল্ডেন টেম্পল হলো অমৃতসরের প্রথম এবং প্রধান পর্যটন আকর্ষণ কেন্দ্র। শ্রী হরমন্দির সাহিব বা গোল্ডেন টেম্পল এটি শুধু শিখ ধর্মের নয়, বরং সারা বিশ্বের মানুষের কাছে একটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক স্থান। এই স্থানের ইতিহাস অনেক পুরনো এবং ঐতিহ্যবাহী। এখানে এসে আপনি পবিত্র সরোবরের সৌন্দর্য এবং টেম্পলের অন্যান্য স্থাপনা দেখতে পাবেন। টেম্পলের প্রতিটি কোণে রয়েছে ইতিহাস ছোঁয়া, যা আপনাকে মুগ্ধ করবে। এই গোল্ডেন টেম্পলের ইতিহাসের সূচনা ঘটে পনেরোশো সাতাত্তর সালে, যখন পঞ্চম শিখ গুরু গুরু অর্জুন দেবজি অমৃতসরের একটি পবিত্র সরোবর নির্মাণ করেন। এই সরোবরের মাঝে পনেরোশো অষ্টআশি সালে মন্দির নির্মাণ শুরু হয় এবং ষোলোশো চার সালে যা সম্পন্ন করা হয়। গুরু গ্রন্থ সাহিব প্রথমবারের মতো এই মন্দির প্রতিষ্ঠিত হয়, যা শিখ ধর্মের পবিত্র গ্রন্থ হিসেবে পরিচিত। সময়ের সাথে সাথে মন্দিরটি বারবার আক্রমণের শিকার হয়। বিশেষ করে সতেরোশো বাষট্টি সালে আফগান শাসক আহমেদ শাহ আবদালি কর্তৃক এটি ধ্বংসপ্রাপ্ত হয়, কিন্তু প্রতিবারই শিখেরা এটিকে পুনর্নির্মাণ করেন। পরবর্তীতে আঠারোশো নয় সালে মহারাজা রণজিৎ সিং এই মন্দির পুনর্নির্মাণ করেন এবং সোনার প্রলেপ দেন, যা থেকে এর বর্তমান নাম গোল্ডেন টেম্পল আসে। গোল্ডেন টেম্পল তার নানকশাহী স্থাপত্যের মিশ্রণ এবং প্রতিদিনের গণভোজ লঙ্গরের জন্য বিশেষভাবে বিখ্যাত। এটি শুধু শিখদের জন্য নয়, বরং সারা বিশ্বের মানুষের জন্য একটি প্রেরণাদায়ক স্থান। মন্দিরের শিক্ষা আমাদের দেখায় যে মানুষে মানুষে ভেদাভেদ ভুলে আমরা সবাই সমান এবং এর মাধ্যমে বিশ্বব্যাপী ভ্রাতৃত্ব ও সমতার বার্তা প্রচারিত হয়। অমৃতসরের এই গোল্ডেন টেম্পলের ভিতরে কোনো রকমের জুতো পরে ঢুকতে দেওয়া হয় না। জুতোগুলো আপনারা বাহিরে কাউন্টারে রাখতে পারবেন, যেগুলো সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হয়। সেখান থেকে আপনারা জুতো রেখে মন্দিরের ভেতরে প্রবেশ করবেন এবং ভেতরে প্রবেশ করার পর সেখানে লঙ্গর ভোজ আছে, যেটি সব সকলের জন্য উন্মুক্ত এবং বিনামূল্যে। আপনারা চাইলে সেই লঙ্গর ভোজ উপভোগ করতে পারেন এবং সেখান থেকে যখন মূল মন্দিরের ভিতর প্রবেশ করবেন, সেখানে কোনো রকমের ব্যাগ অ্যালাউ করা হয় না বা সঙ্গে নিয়ে যাওয়াতে দেওয়া হয় না। আপনারা সেই ব্যাগগুলো ভিতরে রাখার জন্য জায়গা পাবেন। আপনারা গোল্ডেন টেম্পল ঘোরা শেষ করে বাইরে বেশ কিছুটা সময় অপেক্ষা করতে পারেন বা বিকেলটা এখানে কাটিয়ে দিতে পারেন এবং বাড়ির জন্য যদি কিছু কেনাকাটার থাকে সেখানে কেনাকাটাও সেরে নিতে পারেন। সেখানে কেনাকাটার জন্য অনেক দোকান আছে। অমৃতসরের স্মৃতির ঝুলিতে আরও কিছু যোগ করে এবার আমি ছুটে চলেছি দিল্লির পথে। দিল্লি যাওয়ার জন্য আমি বেছে নিয়েছি বাস যাত্রা, যা বেশ সাশ্রয়ী এবং সহজ, কিন্তু আরামদায়ক নয়। অমৃতসর স্টেশনের সামনে থেকে আমি বাসের টিকিট কেটেছিলাম এবং সেখান থেকে বাস ছেড়েছিল আমার দিল্লির উদ্দেশ্যে। রাতের খাওয়া দাওয়াটা আমি স্টেশনের সামনেই করে নিই এবং সেখান থেকে বাস ধরে পরদিন সকালবেলা নামি দিল্লির লালকেল্লার সামনে। এই ছিল আমার অমৃতসর দ্বিতীয় দিনের ভ্রমণ অভিজ্ঞতা। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি অমৃতসর বা দিল্লি নিয়ে আরও কোনো তথ্য চান তাহলে নিচে কমেন্ট করতে পারেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।